আমরা মানুষ, আর আমাদের সবথেকে ভালো দিক এটা যে আমরা নিজেদেরকে নিজেদের হিসেবে মেনটেন করতে পারি। মানে সহজ করে বললে আমরা চাইলে মোটা হতে পারি, আবার চাইলে রোগাও হতে পারি, আর হ্যাঁ, চাইলে নিজের হাইটকেও বাড়াতে পারি। বন্ধুরা, আজকের দিনে সায়েন্স যেভাবে প্রোগ্রেস করছে, যেমন প্রত্যেকটা জিনিস ঘটার পেছনে সায়েন্টিফিক রিজন হয়ে থাকে, তেমনই এই উচ্চতাকে বাড়াবার জন্য কিছু বৈজ্ঞানিক উপায় রয়েছে। বন্ধুরা, আমাদের যে হাইট রয়েছে সেটা মাত্র চারটে জিনিসের ওপর ডিপেন্ড করে। প্রথম জেনেটিক, দ্বিতীয় ডায়েট, তৃতীয় এক্সারসাইজ, আর চতুর্থ এজ বা বয়স। তো বন্ধু, আজ আমি আপনাকে এটার বিষয়ে বলবো। আর আজ যে যে টিপসগুলো থাকবে এই ভিডিওটিতে, প্রত্যেকটা টিপস সায়েন্টিফিক প্রুভেন। এই ভিডিওটাকে অনেক রিসার্চের পরেই বানানো হয়েছে, তাই ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ একদম শেষে একটা চমৎকার টিপস থাকবে। তো চলুন শুরু করি। অনেক মানুষের মনে এখনও কনফিউশন আছে যে উচ্চতা কত বছর বয়স অবধি বাড়ে। আবার অনেক মানুষ মনে করে মানুষের হাইট বা উচ্চতা 20 বছরের পর থেকে বাড়া বন্ধ করে দেয়। হ্যাঁ, এই কথাটা তো সত্যি, তবে পুরোপুরি সত্যি নয়, কারণ আমাদের হাইট বাড়াটা ডিপেন্ড করে আমাদের জিনের ওপরে, মানে আপনার বাবা মার হাইটের ওপর ডিপেন্ড করে। তবে কিন্তু এটাও নয় যে আপনার বাবা মায়ের মতো আপনার উচ্চতা হবে। কখনো কখনো এটা দেখা গেছে বাবা মায়ের উচ্চতা কম, কিন্তু আপনার উচ্চতা অনেকটা বেশি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে লোকেদের উচ্চতা কমও রয়ে যায়। তো এটাও কিন্তু অনেক কম লোকেদের সাথেই হয়। তো এর মধ্যে সবচেয়ে ভালো কথা হলো, যদি আপনার উচ্চতা কম, তবে আপনি কিছু টেকনিকের মাধ্যমে হাইটকে বাড়াতে পারবেন। তো যদি আপনি আপনার হাইটকে বাড়াতে চাইছেন, তবে আপনার শরীরের বিভিন্ন জায়গায় অ্যাকুপ্রেশার পয়েন্ট রয়েছে, মানে কিছু এমন পয়েন্ট যেটাকে যদি আপনি প্রেস করেন তবে তার প্রভাব আমাদের শরীরের আলাদা আলাদা অংশে পড়বে। হাইট বাড়াবার জন্য আপনার শরীরে এমন দুটি প্রেশার পয়েন্টও রয়েছে। প্রথম আঙুলের যে সামনের অংশটি রয়েছে সেটা, আর দ্বিতীয় আপনার পায়ের আঙুলের সামনের যে অংশটি রয়েছে সেটা। বৈজ্ঞানিকেরা বলে থাকে এই যে দুটো পয়েন্ট, এই দুটো পয়েন্টের ডাইরেক্ট কানেকশান আমাদের পীয়ূষ গ্রন্থির সাথে রয়েছে। আর যখন আমরা এই পয়েন্টগুলোকে পুশ করি বা প্রেস করি, তখন আমাদের যে পীয়ূষ গ্রন্থি রয়েছে সেটা অনেক অধিক প্রভাবিত হয়, আর যার জন্য হিউম্যান গ্রোথ হরমোন মানে HGH hormone বহু মাত্রায় রিলিজ হয়, আর এটা সেই হরমোন যেটা আমাদের হাইটকে বাড়ায়। তো এবার 2 নম্বর পয়েন্টের কথা বলি। আমরা প্রত্যেকেই কম বেশি জানি যে আমাদের জন্য ঘুমানো কতটা জরুরি, মানে স্লিপ কতটা ইম্পর্টেন্ট একটা জিনিস। কিন্তু আপনি কি জানেন, যদি আপনি আপনার হাইটকে আরও বেশি বাড়াতে চান, তবে আপনাকে রোজ 7 থেকে 8 ঘন্টা কম করে অবশ্যই ঘুমাতে হবে। কেননা HGH মানে হিউম্যান গ্রোথ হরমোনস ঘুমানোর সময় সবচেয়ে বেশি রিলিজ হয়, মানে ওটা যত বেশি শরীরে বাড়বে আপনার হাইট তত বেশি বাড়বে। টিপ নাম্বার 3, তো বন্ধু, টিপ নাম্বার 3 হলো ডায়েট। যদি আপনার খাবার দাবার একদম সঠিক রয়েছে তবে আপনার হাইটকে বাড়ানো কেউ আটকাতে পারবে না। আপনি হয়তো জানেন যে প্রোটিনের মাধ্যমেই আমাদের শরীরে যত মাসেল রয়েছে আর যত টিস্যু রয়েছে সেগুলো তৈরি হয়। এই জন্য হাইট বাড়ানোর জন্য সবথেকে বেশি যেটা ইম্পর্টেন্ট মনে করা হয় সেটা প্রোটিনকেই মানা হয়। এই জন্য আপনার ডায়েটে প্রোটিনকে নেওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদি আপনি একজন আমিষ ভোজনকারী ব্যক্তি হন তবে তো আপনার কাছে প্রোটিনের অনেকগুলি অপশান রয়েছে। আপনি মাছ, মাংস, ডিম এগুলো খেতেই পারবেন। কিন্তু আপনি যদি নিরামিষ ভোজনকারী ব্যক্তি হন তবে দুধ আর সোয়াবিনের চেয়ে ভালো আর কিছু হতেই পারে না। সোয়াবিনে সবচেয়ে অধিক প্রোটিন পাওয়া যায়, আর এটা এমন একটা জিনিস যে আপনি প্রত্যেকটা মুদিখানার দোকানে খুব সহজে এটাকে পেয়েও যাবেন। আর তাছাড়া এটার দাম কিন্তু অনেক কম। এই জন্য যদি আপনার উচ্চতা বাড়াতে চান তবে এই জিনিসগুলো খাওয়া অবশ্যই শুরু করে দিন। Tips number 4, exercise. আপনাদের মধ্যে সকলেই জানেন এক্সারসাইজ করার ফলে আমাদের হাইট বাড়তে পারে, কিন্তু সঠিকভাবে কেউ জানে না যে কোন কোন এক্সারসাইজের মাধ্যমে আমাদের হাইট। তো বন্ধু, আমি আপনাকে এমন কিছু এক্সারসাইজের বিষয়ে বলবো যেটাকে যদি আপনি প্রতিদিন আর এক মাস ফলো করেন তো এই এক মাসের এফেক্ট আপনার নজরে চলে আসবে। Exercise number 1, wall stretch. এর মধ্যে আপনাকে সেরকম কিছুই করতে হবে না, বরং আপনাকে একটা দেওয়াল বা ভিডিওতে দেখানো এরকম কোনো একটা জিনিস ধরে দাঁড়াতে হবে আর পাটাকে এইভাবে রেখে নিজের শরীরকে সামনের দিকে পুশ করতে হবে, কিছুটা এরকমভাবে। Exercise number 2, pelvic shift and Pilates roll over. এই ব্যায়ামটি করার জন্য আপনাকে পুরো মাটিতে শুয়ে পড়তে হবে আর নিজের পাকে সামনের দিকে আনতে হবে। আর ঠিক এইভাবে যখন করা হয়ে যাবে তখন পা দুটো পেছনের দিকে ঠিক এইভাবে টান করতে হবে, যেমনটা ভিডিওতে আপনি দেখতে পারছেন। Exercise number 3, cobra stretch. এটাতে আপনাকে তেমন কিছু করতেই হবে না, শুধু মাটিতে এইভাবে শুয়ে পড়তে হবে আর নিজের হাত দুটোকে নিচে রেখে নিজের বডিকে ওপরের দিকে টানতে হবে, ঠিক এরকমভাবে। Exercise number 4, touching toes. এই ব্যায়ামটিকে করবার জন্য আপনাকে মাটিতে সোজা দাঁড়িয়ে আর নিজের হাত দুটোকে মাটিতে সাঁটিয়ে দেবার চেষ্টা করতে হবে। বলে দিই, প্রথম প্রথম করবার সময় কিন্তু একটু অসুবিধা হবে বা আপনি করতে পারবেন না, কিন্তু রেগুলার এটা আপনাকে চালিয়ে যেতে হবে, তবেই এই এক্সারসাইজটা আপনি করতে পারবেন সঠিকভাবে। আর এই এক্সারসাইজটা করার ফলে আপনার ব্যাক মানে আপনার স্পাইনাল কর্ডের পোর্টস ওপেন হবে, আর যেটা উচ্চতা বাড়াতে কিন্তু অনেক অনেক সাহায্য করে। Number 5, forward spine stretch. এই এক্সারসাইজটা করার সময় আপনাকে মাটিতে সোজা বসে আপনার একটা পাকে সামনের দিকে এনে তার উপর নিজের মাথাটাকে টাচ করার চেষ্টা করতে হবে, ঠিক এরকমভাবে।
Exercise number 6, hanging bar. আমরা এটা তো জানি যে হ্যাঙ্গিং বার এক্সারসাইজ আমাদের উচ্চতাকে বাড়ানোর জন্য কতটা জরুরি। এখন এই এক্সারসাইজটাকে রোজ 10 মিনিট অবশ্যই করুন। স্কিপিং বা জাম্প করতে পারেন প্রত্যেক দিন। আপনি জাম্প করবার জন্য এই দড়ি কিনে নিতেও পারেন বা এটা ছাড়াও আপনি জাম্প করতে পারেন, কারণ যখন আমরা জাম্প করি তখন আমাদের শরীরের যে লক পোর্শনগুলো রয়েছে সেগুলো ওপেন হতে শুরু করে আর বডি ফ্লেক্সিবল হয়, আর তার ফলে HGH মানে হিউম্যান গ্রোথ হরমোনস অধিক মাত্রায় রিলিজও হয়। তো বন্ধু, আপনি এই 7টি এক্সারসাইজ রেগুলার 30 মিনিট করে অবশ্যই করুন, আর এই এক্সারসাইজকে 30 দিন অবধি অবশ্যই করার পর আপনি নিজেই এটার এফেক্ট দেখতে পেয়ে যাবেন। তো এবার শেষ টিপসটির বিষয়ে কথা বলি, আর এটা সবথেকে বেশি এফেক্টিভও। আপনি যদি চান আপনার উচ্চতাকে বাড়াতে, তো আপনাকে আপনার চলা আর বসার স্টাইলকে চেঞ্জ করতে হবে। হাঁটার সবথেকে ভালো উপায় হচ্ছে আমাদের স্পাইনাল কর্ডকে সোজা রেখে চলা, মানে আপনার মেরুদণ্ডের হাড়কে সোজা রেখে হাঁটা। আপনার মেরুদণ্ডের হাড় যত সোজা থাকবে ততটাই আপনার হাইট বাড়ার চান্সও থাকবে। আজকাল বসার সময় লোকেরা এই ভুলটাই করে থাকে, সামনের দিকে নিজেদেরকে ঝুঁকিয়ে বসে, এর জন্য তাদের স্পাইনাল কর্ড আরও বেশি বেঁকে যায় আর তাতে তার হাইট বাড়ার বদলে গ্রোথ থেমে যায়। এই জন্য আপনি যখনই বসবেন নিজের স্পাইনাল কর্ডকে সোজা রাখার চেষ্টা করবেন। মাঝে মাঝে বেন্ড হয়ে বসতে পারেন, তবে সবসময় নয়। তো বন্ধু, আজকের ভিডিওটি এই অবধি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না আপনার প্রিয়জনের সাথে। Thanks for watching. Get fit, stay healthy.